তো গাইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে খেরের টিবে যেটাকে বলা হয়, কিংবা যেটার মধ্যে যেখানে খের দলা করা হয় কিংবা রাখা হয়, সেগুলো কি আমাদের খেতে কিংবা আমাদের নিজেদের কি কতগুলো হলো। আমার ইচ্ছা ছিল যে আমরা কিভাবে দলা কিংবা নাড়াচাড়া করি সেগুলো দেখাবো, তো দেখাতে পারিনি, একটি বিশেষ কাজ ছিল তাই দেখাতে পারিনি। তো আজকে দেখাবো যে কীরকম হলো। তো সুন্দর হলে অবশ্যই কমেন্টস করে বলে যাবেন, না হলেও বলবেন, কারণ সুন্দর হবেই না। তো আপনাদেরকে বলি যে আমাদের এলাকার খেরগুলো কিন্তু অনেক দেখতে অনেক সুন্দর, মানে সুন্দর হবে। আমি আপনাদেরকে একটু ফানি কিংবা মজা দেওয়ার জন্য বললাম আর কি। তো এটা অনেক সুন্দর হবে, আমাদের এলাকাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগে। আমাদের এলাকার মধ্যে যেই সব প্রকৃতির জিনিস রয়েছে সেগুলো কি সেগুলো কিন্তু আমি আপনাদের মাঝে দেখিয়েছি। কিন্তু তারপরও আজকে আমি যে আমাদের এলাকার মধ্যে খের কিংবা এগুলো কীরকম হলো, আমাদের নিজেদের কি বেশি হলো না কম হলো, সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো সম্ভবত আমাদের একটু কমই হয়েছে, বেশি হয়েছে, শুক্রিয়া আদায় করি। তো দেখাবো, আপনারা গেস করেন। তো গেস করতে পারলে কিছু দেবো না, না করতে পারলেও কিছু দেবো না, তো গেস করেন। তো গাইস, এতক্ষণ পর্যন্ত হাঁটার কোনো ভিডিও ক্লিপ অ্যাড করি নাই। এখন আমি হাঁটার ভিডিও ক্লিপ অ্যাড করে না পা অ্যাড না করে পারলাম না, কারণ এখন আমাকে হাঁটতে হচ্ছে। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো এখানে অবশেষে পৌঁছে গেছি। তো পিছন দেখতে পাচ্ছেন, তো পৌঁছে গেছি, চলে এলাম। তো একটি মজার ব্যাপার হচ্ছে যে এগুলো আমি নিজেই দিয়েছি এবং সহায়তা করেছি অনেকে। তো দেখতেই পাচ্ছেন, এটারও কয়েকটি সিনেমাটিক শট নিয়ে দেখাবো। তো মজার ব্যাপারটা কি আপনাদের তো বললাম, এটা আমি করেছি, আমি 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 তো একটা তালি। গাইস, আমার হাতের বরাবর কিংবা আঙ্গুলের বরাবর যে দেখতে পাচ্ছেন এই ওইটা এবং এই লম্বাটা হচ্ছে আমাদের এই এই বরাবর লম্বাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের। তো কীরকম দেখতে হলো তো সবাই অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। তো গাইস, আজকের ব্লগটি এখানে শেষ করতে চলেছি আমার পিছনে ছাগল নিয়ে। তো ব্লগটি কেমন লাগছে অবশ্যই বলে যাবেন। ছাগলটি পেক পেক আওয়াজ করছে, তো কীরকম হলো বলে যাবেন অবশ্যই। লাইক শেয়ার সাবস্ক্রাইব ফটাফট।